আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের সবাইকে আজকের ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। শীতের সবথেকে জনপ্রিয় পিঠা আমার কাছে মনে হয় ভাপা পিঠা। ভাপা পিঠাটা আমার খুবই পছন্দের একটা পিঠা। এই ভাপা পিঠার পারফেক্ট রেসিপি অনেকেই ইউটিউব চ্যানেল দেখে খুঁজেছেন, কিন্তু পারফেক্টভাবে ভাপা পিঠাটা বানাতে পারেন না।
হাজার রকমের পিঠার সাজ কিনছেন, তারপরেও পিঠাটা পারফেক্ট হচ্ছে না। আমি যে রেসিপিতে পিঠাটা তৈরি করে দেখাবো সেই পিঠা বানাতে কোনো সাজ লাগবে না, একদম পানির মতো সহজ মনে হবে আপনার কাছে এই রেসিপিটা। তাই পুরো রেসিপিটা দেখতে থাকবেন। আশা করছি এই রেসিপি দেখে আপনারা পারফেক্টভাবে ভাপা পিঠাটা বানাতে পারবেন। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আমি চেষ্টা করি সহজভাবে প্রত্যেকটা রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। ভাপা পিঠার রেসিপিতে চলে যাচ্ছি।
এখানে আমি সিদ্ধ চাউলের গুঁড়ি নিয়েছি। চালটাকে, যে আমরা ভাতের যে চালটা খাই সেই চালটাকে আমি 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে ভালো করে ওয়াশ করে আমি এটা ম্যাশিংয়ে কুটে নিয়েছি। একদম কিন্তু এটা আটা করিনি, একটু সুজি সুজি, মানে আমরা যে সুজি খাই, আমরা প্যাকেট যে সুজি খাই, চাইলে কিন্তু এই সুজিটা দিয়েও আপনারা এই পিঠাটা তৈরি করতে পারেন। এখানে যে চাউলের গুঁড়া দিয়ে করতে হবে এর কোনো মানে নেই। এই সুজিটা দিয়ে পিঠাটা তৈরি করলে পিঠাটা ভাঙবে না, একটু ফাটবে না, আর খুবই মজার হবে। আগে কি দেখতাম, আম্মুদেরকে দেখেছি যে ভাপা পিঠা বানানো মানেই সকাল থেকে সেই চাউলের গুঁড়ার মধ্যে লবণ পানি মিক্সড করা, তারপরে সেটা আবার চালা সারাদিন ধরে। আমি কিন্তু সব থেকে সহজ রেসিপিটা নিজে চেষ্টা করে নিজের বুদ্ধি খাটিয়ে সেটা বের করি। আর শুধু আমার আম্মুদের দেখেছি সেটা না, আমি ইউটিউবে যত রকম রেসিপি দেখেছি সবাইকে দেখেছি যে চাউলের গুঁড়ার মধ্যে লবণ পানি মিক্সড করে এটা এক্সট্রাভাবে চেলে নিয়ে তারপরে পিঠাটা তৈরি করে। কিন্তু আমি সব থেকে সহজভাবে সব কিছু করার চেষ্টা করি। আমি কিন্তু কোনো লবণ পানি কিচ্ছু দিলাম না, সামান্য একটু লবণ শুধু গুঁড়ির মধ্যে মিক্সড করলাম, আর এটা দিয়েই পিঠা তৈরি করব। পিঠা কি মনে করছেন যে ভেঙে যাবে? হবে না, কিচ্ছু হবে না। চাইলে দেখতে থাকুন, ফুল রেসিপিটা দেখলেই বুঝতে পারবেন। এক্সট্রাভাবে এত কষ্ট করার তো কোনো মানে নেই। আগে তো মাদের দেখতাম সারাদিন ধরে ওই লবণ পানি মিক্সড করে একদম ছিদ্র ছিদ্র যে ছাঁকনি টাইপের থাকে সেটাতে চেলে তারপরে পিঠাটা তৈরি করতো। ভাই কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন, আমার এই রেসিপিতে করে দেখুন, ইনশাল্লাহ প্রত্যেকটা পিঠা পারফেক্ট হবে। পরিমাণ মতো লবণ শুকনো গুঁড়ির সাথে ভালো করে মিক্সড করে গুঁড়িটা এক সাইডে রেখে দিব। এবার আমাদের ভাপা পিঠার জন্য লাগবে একটা গুড়ের পাটালি। একদম খাঁটি গুড়ের পাটালি হলে ভাপা পিঠাটা খেতে বেশি ভালো লাগে। আর আমি কখনোই তো কেনা গুড় দিয়ে পাটালিটা তৈরি করব না, আর এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি পাটালি। আমি সব কিছু নিজে করার ট্রাই করি। আর কিভাবে পাটালি তৈরি করতে হয় সেই রেসিপি কিন্তু আমি এর আগে কয়েকদিন আগেই শেয়ার করেছি। চাইলে কিন্তু আপনারাও গুড় দিয়ে এইভাবে পাটালি তৈরি করে নিয়ে পিঠা তৈরি করতে পারেন। নিজের হাতে তৈরি জিনিস দিয়ে যেটাই করবেন সেটা খুবই মজার হবে। আমার কারোর জিনিস তেমন একটা পছন্দ হয় না, আর মনে হয় যে এর মধ্যে ভেজাল থাকবে।
এজন্য আমি সবসময় চেষ্টা করি নিজের হাতে ফ্রেশ করে তৈরি করে নেওয়ার জন্য। আর পাটালি গুড়ের মধ্যে আমি বেশ কিন্তু নারিকেল কোড়াটাও দিয়েছিলাম, যেটা আপনারা পাটালি গুড়ের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি ধুপি পিঠার দুইটা ছাঁচ নিয়ে নিয়েছি, আর এখানে আমি পাতলা যে ছানার কাপড় আছে সেই কাপড়টা নিয়ে নিয়েছি। কাপড়টাকে আমি ধুয়ে নিব। নিয়ে এখানে আমি প্রেশার কুকারে, এখন প্রেশার কুকার তো সবার বাসায় থাকে, প্রেশার কুকারে আমি জাস্ট পানি দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের উপরে যে বাসির অংশটা থাকে সেই বাসিটা আমি খুলে নিয়েছি। আর এইবার আমি ধুপি পিঠার যে ছোট ছোট মাটির যে ছাঁচগুলো নিয়েছি সেখানে আমি বেশ কিছুটা সেই গুঁড়া করা সুজি যে চাউল গুড়ের গুঁড়াটা আছে সেটা দিয়ে দিচ্ছি। মাঝখানে বেশ কিছুটা আমি গুড়ের পাটালিটা দিয়ে দিচ্ছি, আর উপরে আবার কিছুটা আমি যে চাউলের গুঁড়াটা সেটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিদ্ধ চাউলের গুঁড়া, আপনারা চাইলে কিন্তু আতপ চাউলের গুঁড়াটা দিয়েও করতে পারেন, এখন আপনাদের যেটা চয়েস হয়। আর এখানে আমি একটা তেল ঢালা যে ঠোস বা দুধ ঢালা যে ঠোস, এটাকে আমরা ঠোস বলি, এখন কোন অঞ্চলের মানুষ কি বলেন আমি জানি না। এটা হচ্ছে আরএফএলের যে কোনো প্লাস্টিকের দোকানে পেয়ে যাবেন। সেই ঠোসটা আমি যে প্রেশার কুকারের মুটকিটা খুলে নিয়েছিলাম যে অংশ থেকে, সেই অংশের মধ্যে ঠোসটা আমি লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে আমি আস্তে করে যেই পিঠাটা যেই মাটির পাত্রে বসিয়েছিলাম, মাটির যে ছাঁচটা, সেই ছাঁচটা একটা সুতি কাপড়ের উপরে দিয়ে ঠোসের মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে, মানে 20 সেকেন্ডও হতে সময় লাগবে না এই পিঠাটা, 20 সেকেন্ডের মধ্যে পিঠাটা হয়ে যাবে। আর একদম ধোয়া ওঠা গরম থাকবে, খুবই আস্তে আস্তে সাবধানে চেষ্টা করবেন ঠোসটা ওখান থেকে উঠিয়ে নেবেন, উঠিয়ে নিয়ে তারপরে পিঠাটা নামিয়ে নেবেন। আর এটা মাশাআল্লাহ আমার প্রথম পিঠাটা, মাশাআল্লাহ আমার প্রথম পিঠাটা অনেক সুন্দর হয়েছে। আর এই পিঠা যদি এইভাবে তৈরি করেন একটা পিঠাও মাশাআল্লাহ ভাঙবে না, আর প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর হবে, অনেক। এটা কিন্তু একদমই ভেঙে, অনেকে পিঠা বানাইতে যায় ভেঙে গেলগেলিয়ে যায়, কিচ্ছু হবে না, চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি সেমভাবে আর একটা বাটিও ভরে নিচ্ছি। এখানে আমি দুইটা বাটি নিয়েছি, একটা বাটিতে পিঠা দিচ্ছি, আবার যখন একটা পিঠা হয়ে যাচ্ছে তখন আর একটা বাটিতে রেডি করে রাখছি। তারপরে যখনই 20-30 সেকেন্ড হয়ে যাচ্ছে তখনই আমি কিন্তু নামিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে প্রেশার কুকারের মধ্যে যেন পর্যাপ্ত পরিমাণ পানি থাকে। আর প্রেশার কুকারের চুলার আঁচটা একটু হাই হিটে দিয়ে পিঠাটা করবেন, তাহলে কয়েক সেকেন্ডের মধ্যে প্রত্যেকটা পিঠা হয়ে যাবে, কোনো ছাঁচ লাগবে না। এই পিঠা তৈরি করতে কোনো ছাঁচ আপনাকে কেনা লাগবে না। কেন আপনি হাজার রকমের ছাঁচ কিনবেন তারপরেও পিঠা হবে না, কোনো ছাঁচ ছাড়াই কিন্তু এইভাবে পিঠাটা তৈরি করে নিতে পারেন। এটা আমার সেকেন্ড পিঠাটা, মাশাআল্লাহ সেকেন্ড পিঠাটাও অনেক সুন্দর হয়েছে। আর যদি আপনারা চান যে গুড়গুলা একটু বাইরের দিকে দেখা যাবে, সেক্ষেত্রে আপনারা গুড় যখন প্রথম প্রলেপটা দেওয়া হবে তার প্রথম প্রলেপটা একটু বেশি করে চালের গুঁড়ি দিবেন, মাঝখানে গুড়ের পরিমাণটা বেশি দিবেন, আর উপরের যে চাউলের গুড়ের যে প্রলেপটা সেটা একটু হালকা করে দিবেন। তাহলে দেখবেন যে পিঠার উপর দিয়ে গুড়টা বের হয়ে যাবে আর দেখতে বেশ লোভনীয় লাগবে।
যেমন আমি নেক্সট বারের পিঠাগুলো আমি চেষ্টা করেছিলাম যে হচ্ছে গুড়টা একটু বেশি দিয়ে উপরের লেয়ারের যে চালের গুঁড়াটা সেটা একটু কম দেওয়ার জন্য। আর প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ এত এত সুন্দর হয়েছিল আর এত এত গরম ছিল যে হাতে নিতেই কষ্ট হয়ে যাচ্ছিল। প্রত্যেকটা পিঠা অনেক সুন্দর ছিল, অনেক অনেক লোভনীয় আর একটুও ভাঙছিল না। চাইলে কিন্তু আপনারা এই রেসিপিতে পিঠা তৈরি করে খেতে পারেন। আর আমার পাটালি গুড়ের রেসিপিটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে পাটালি গুড়টাও আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। অনেকে এই পিঠার মধ্যে নারিকেলটা পছন্দ করেন, যেহেতু আমি পাটালি গুড়ের মধ্যে অনেক পরিমাণ নারিকেল দিয়েছি এজন্য আমি এই পিঠার মধ্যে আর এক্সট্রাভাবে নারিকেলটা দিলাম না। যারা পছন্দ করেন তারা নারিকেলটা এখানে অ্যাড করে নেবেন। আমার মনে হয় না এর থেকে সহজ রেসিপিতে আর কেউ কখনো পিঠার রেসিপিটা শেয়ার করবে আপনাদের। আমি চেষ্টা করেছি প্রত্যেকটা টিপস সহকারে রেসিপিটা শেয়ার করার জন্য। পাটালি গুঁড়ো কীভাবে তৈরি করতে হয় সেটাও আমি শেয়ার করেছি। আপনাদের বোঝানোর জন্য আমি কত চেষ্টা করি, আর আপনারা যদি একটু বোঝেন তাহলে আপনারা আপনাদের মনে আমার জন্য একটু জায়গা করে নেবেন। আমার রেসিপিগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার ফেসবুক পেজ ইলোরা আক্তারের পাশে থাকবেন। আর প্রত্যেকটা পিঠা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সকালবেলা ধোয়া ওঠা এই গরম ভাপা পিঠা খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ অসম্ভব মজা লাগে। আর একটা পিঠাও ঠান্ডা হলেও ফেটে যাবে না। অনেকে পিঠা বানাতে যে ফেটে যায়, আশা করছি আপনারা যদি এইভাবে পিঠা তৈরি করেন একটা পিঠাও ফাটবে না। চাউলের গুঁড়াটা কিভাবে করেছি এত সহজে, এই মানে রেসিপিটা কিন্তু আপনি ইউটিউবে কখনো পাবেন না, যেটা আমি নিজে এক্সপেরিমেন্ট করে নিজে তৈরি করি। এটা কারোর দেওয়া রেসিপি না বা কারোর চুরি করার রেসিপি আমি কখনো শেয়ার করি না। একটা পিঠা ভেঙে দেখিয়েছি, আর এটার উপরে গুড়ের পরিমাণটা খুবই কম দেখা যাচ্ছে, এটাও ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এর ভেতরটা কেমন। আর প্রত্যেকটা পিঠা গুড়ে একদম ভরপুর থাকবে, আর চারি সাইডে গুড়টা ছড়ানো থাকবে প্রত্যেকটা সাইডে। এরকম পিঠা খেতে ভালো লাগে, আর চারি সাইডে গুড়টা না ছড়ানো থাকলে সেই পিঠা খেতে কিন্তু ভালো লাগে না। চাইলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন। আর আপনাদের পিঠা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের পিঠাটা ভালো হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইলোরা ছিলাম ইলোরা সহজ রেসিপি থেকে। প্রতিদিন রাত 8টার দিকে চেষ্টা করি আপনাদের সামনে ভিডিও নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।